স্থানীয় হিন্দু সম্প্রদায়ের জমি দখল করে গোপালগঞ্জ সদরে বিশাল পার্ক গড়ে তোলার অভিযোগ উঠেছে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের বিরুদ্ধে। শুধু তাই নয়, যারা জমি বিক্রি করতে চাননি তাদের হুমকি ধমকি দিয়ে করেছেন এলাকা ছাড়া। আদালত সম্পত্তি ক্রোকের নির্দেশ দেওয়ার পর সরিয়ে নিয়েছেন মালামাল।
Savanna eco resort and natural park গোপালগঞ্জের বৈরাগীটোল গ্রামে ৬২১ বিঘা জমিতে এই পার্ক গড়ে তোলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ। অভিযোগ, এই জমির প্রায় সবটাই স্থানীয় হিন্দু সম্প্রদায়ের। ভয় দেখিয়ে জোর করে কিছু জমি কিনেছেন, আর যারা বিক্রি করতে চাননি কৌশলে সেই জমি ভরাট করে দখল করেন দুর্দণ্ড প্রতাপশালী বেনজির। তার হুমকি ধমকিতে অনেক পরিবার ছেড়েছেন দেশ।
বলছে যে ভাই তোমার যে জায়গাটুক এটা খুব প্রয়োজন, তোমার অনেক ভালো হবে, তুমি দিয়ে দাও, আমার পৈতৃক সম্পত্তি, আমার চলার কোনো কায়দা নাই, আমি দিতে পারবো না। তখন তারা জোর করে আমার জায়গায় বালু ভরাট করে।
তা 700 ফুট 800 ফুট জায়গা আমার বেড়া দিয়ে আটকাই দিয়েছে, আমি যেতে পারি না।
কেউ জানে না, মানে ও ইন্ডিয়া যাবে, মানে কেউ না বলে ঠেলে চলে গেছে। ওই জমি মানে পুকুর কাটছে, একটা পুকুরের কাঁচা দেয়া, মানে একেবারে এমনভাবে সেই কাঁচা টাচা পুরো দখল।
এমনকি এলজিইডির একটি সরকারি সড়কের ২৫০ মিটার দখল করে নির্মাণ করেছেন পার্কের প্রধান ফটক, যা বন্ধ করে রাখায় নিজেদের জমিতে যেতে পারছেন না স্থানীয়রা।
নিজেদের জায়গা ওই জায়গায় নিজেদের গের আছে, মাছ ধরিয়ে খাইতে পারতেছি না। মাছ ধরতে গেলেও 100 টাকা টিকিট দিয়ে দিয়ে ঢুকতে হবে, নাহলে আমি ঢুকতে পারতেছি না।
প্রায় প্রায় রাত্রেই আর কি এখান থেকে মালামাল রাতে এখান থেকে নেওয়া হয় কাভার্ড ভ্যানে করে। এখন কি মালামাল না এটা তো আমরা আসলে বলতে পারবো না।
কিভাবে সে টাকা বানাইছে না বানাইছে সেটা তো সাধারণ জনগণ বোঝে, বোঝে না।
যদিও বেনজীর আহমেদের সরকারি সড়ক ও জমি দখলের এইসব ভয়াবহ অভিযোগের কিছুই জানা নেই স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কিংবা জেলা প্রশাসকের।
আমার মনে হয় এই ধরনের সুযোগ জন্য এলজিইডি রাস্তা করে না, সর্বজনীন মানুষের সুবিধার জন্য এই এলজিইডি রাস্তা করে এবং রাস্তাটি সেই উদ্দেশ্যেই নির্মিত হয়েছিল।
আমরা বিষয়টি তদন্ত করে এলজিইডির সাথে আলাপ করে আদালতের অনুমতি নিয়ে এই রাস্তাটি উন্মুক্ত করার ব্যবস্থা নিব।
আদালত বেনজীর আহমেদের সম্পত্তি ক্রোকের নির্দেশ দেওয়ার পর পার্ক থেকে কয়েকটি ট্রাকে করে মালামাল সরিয়ে নেওয়া হয়েছে। অভিযোগ রয়েছে, এ বিষয়ে মুখ খোলায় স্থানীয় কয়েকজনকে মারধরও করা হয়। Desk report, Channel 24।